মিটফোর্ডের ঘটনা তদন্ত অনুসন্ধানে কমিটি করবে বিএনপি। একটি খুন, একটি শখ এবং এখন একটি প্রশ্ন, এটা কি শুধু হত্যা, নাকি এর পেছনে আছে ভয়ঙ্কর কোনো রাজনৈতিক ছক? মিটফোর্ডের আলোচিত হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে এবার মাঠে নামছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানালেন, গঠিত হচ্ছে তদন্ত ও তথ্যানুসন্ধানী কমিটি, যারা খুঁজে বের করবে প্রকৃত ঘটনা। গুলশানে দলের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই ঘটনা রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হচ্ছে কিনা তা খতিয়ে দেখা জরুরি। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে কেউ ইচ্ছাকৃতভাবে এমন ঘটনা ঘটিয়ে থাকতে পারে বলেও সন্দেহ করছেন তারা। তিনি তুলনা টানেন কুমিল্লা ও খুলনার সাম্প্রতিক হত্যাকাণ্ডের সঙ্গেও। প্রশ্ন তোলেন, সব হত্যার বিচার চাই, কিন্তু প্রতিবাদের স্বর কি সবার জন্য এক? মিটফোর্ডের ঘটনা কি পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরির অস্ত্র হয়ে উঠেছে? দিবালোকে মানুষের সামনে, পুলিশের নাকের ডগায় কিভাবে ঘটে গেল এমন ঘটনা? এই প্রশ্ন এখন সারা দেশে। বিএনপির অভিযোগ, সবকিছুই হতে পারে এক গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ।